আজকে আমরা একটি নতুন 1200 কেজি ডিজিটাল স্কেল আনবক্সিং করব। এটি সম্পূর্ণ নতুন স্কেল। আজকে একটি নতুন রড মাপার স্কেলের রড মাপার দোকানে উদ্বোধন উপলক্ষে এই স্কেলটি নেওয়া। আজকে আমরা দেখাবো আপনাদের কিভাবে একটি 1200 কেজি স্কেল আনবক্সিং করা হয় এবং সেটা সেটিং করা হয়। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। প্রথমে আমরা স্কেলটি আনবক্সিংটা খুলে নিয়ে স্কেলটা বের করে নিলাম। এবার আমরা মনিটর বক্সটি খুলে নিচ্ছি, কারণ মনিটর বক্সের ভিতরে লেগ ফুল লোড সেলের লেগগুলো রয়েছে। লেগগুলো বের করার জন্যই মনিটর বক্সটি খোলা হচ্ছে। আপনারা যারা ব্যবসা প্রতিষ্ঠানে ডিজিটাল স্কেল ইউজ করতে চান বা আগ্রহী, তারা অবশ্যই ভালো মানের ডিজিটাল স্কেল ক্রয় করবেন। নিম্নমানের ডিজিটাল স্কেল ক্রয় করে কখনও প্রতারিত হবেন না এবং ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হবেন না। এখন আমরা চার কর্নারে চারটি লেগ লাগিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে, শিল্প কারখানায় bridge scale, van bridge scale, animal scale, 4 scale, 1200 KG, 1600 KG, 2 ton, 3 ton, যে কোনো কাস্টমার ওয়াইজ স্কেল আমরা দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে আমরা কিন্তু এই ডিজিটাল স্কেলগুলো সুন্দরভাবে সার্ভিস করে থাকি। আপনারা হয়তো অনেকেই সার্ভিসের অভাবে স্কেলগুলো ফেলে রেখেছেন। তারা যদি আমার এই ভিডিওটি দেখেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের স্কেলটি মেরামত করে দেওয়ার চেষ্টা করব। এই স্কেলটি মূলত 30 ইঞ্চি বাই 30 ইঞ্চি। এটি একটি ইন্ডিয়ান স্কেল। রড মাপার ক্ষেত্রে অবশ্যই ইন্ডিয়ান স্কেলের কোনো জুড়ি নেই। এই স্কেলে যে সেন্সরগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের প্রোডাক্ট পেতে গেলে অবশ্যই ভালো মানের অর্থই আপনাদের খরচ করতে হবে। কখনো কম টাকা দিয়ে ভালো মানের প্রোডাক্ট আপনি কখনো ক্রয় করতে পারবেন না। যারা বলে কম টাকা দিয়ে ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায়, তারা অবশ্যই প্রতারিত হচ্ছেন এবং সেই কীভাবে প্রতারিত হচ্ছেন সেটা কিন্তু আপনারা স্কেল ব্যবহারের 3-4 মাস পরেই বুঝতে পারবেন। এবার মনিটর স্ট্যান্ডটি ফিটিং করা হচ্ছে। প্রতারণার হাত থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাদের চোখ কান খোলা রেখে স্কেল ক্রয় করতে হবে এবং ব্যবসা করতে হবে। তাহলে আপনি ব্যবসার সুনাম রক্ষা করতে পারবেন এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্তর হাত থেকেও রক্ষা পাবেন।
এই স্কেলের বডিটি যথেষ্ট হার্ডি এবং স্ট্রং বডি, যা সচরাচর বাজারে এগুলো পাওয়া যায় না। এবার আমরা মনিটর স্ট্যান্ডের লাট বোল্টগুলো লাগানো হচ্ছে। লাট বোল্টগুলো লাগানোর পরেই আমরা মনিটরটা লাগাবো। তবে আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অধৈর্য হবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই একটা ডিজিটাল স্কেল আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা নিজেরাই এটা সেটিং করতে পারবেন, এখানে কাউকে প্রয়োজন হবে না। এবার মনিটরটি বসানো হচ্ছে মনিটরটা সেটিং করার জন্য। হ্যাঁ, মনিটরটা সেটিং হয়ে গেল। এবার আমরা D5 কানেকশনটা দিয়ে দেখব যে স্কেল ঠিক আছে কিনা, স্কেলে ওজন নিচ্ছে কিনা। ধন্যবাদ সবাইকে। D5 connector লাগানো শেষ হয়ে গেছে। এবার আমরা স্কেল মনিটরের বডিটাকে নিচে রাখবো এবং ওর পরে আমরা দাঁড়াবো যে ওজনটা সঠিক আছে কিনা সেটা আমরা যাচাই করে নেব। এবার সকল ইনস্ট্রুমেন্ট ওখান থেকে সরানো হচ্ছে এবং স্কেলটা কিন্তু নিচে ফেলে দেওয়া হয়েছে, ফেলে রাখা হয়েছে। রোদের কারণে ডিসপ্লেগুলো ভালো দেখা যাচ্ছে না। এবার একজন মানুষ উঠে গেল এবং হ্যাঁ ওজন নিচ্ছে। অতিরিক্ত রোদ থাকার কারণে এই গ্রিন ডিসপ্লেগুলোতে মোবাইলে একটু সমস্যা হয়। তবে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।